আসসালামু আলাইকুম, this is Mishti and welcome to my new video. তো আমি আজকে যাচ্ছি আমার কলেজ বা ভার্সিটির উদ্দেশ্যে, কারণ আমার অ্যাডমিট কার্ড নিতে হবে। আমার সামনে
প্যারা নাই, চিল। দেখছেন না কি মুডে মুডে যাচ্ছি। যাই হোক, মজা করলাম। আমি এখন সিএনজির মধ্যে ছিলাম, তখন কিছু কিছু ক্লিপ নিয়েছি আর কি। এটা হচ্ছে কলেজের রাস্তায় সাউদা যখন ফুচকা খাচ্ছিল তখন একটু ভিডিও করে নিয়েছি আর কি। ফুচকাওয়ালা মামাকে বলি এক করে আর এক। ওনারে আমি বলি যে মামা ফুচকা দেন, উনি ভেলপুরি দেয়। আমি ওনারে বলি টাকা নেন, উনি বোঝে না। মানে অনেক মজা হয়েছে। এরপরে আমরা শহীদ মিনারে আসি। শহীদ মিনারে আসার পরে সাউদা যে ফুল নেবে, তো অনেকগুলা ফুল ছিল, সাউদা বাছছিল আর আমি ভিডিও করছিলাম। আমি দেখছিলাম যে সব ফুলগুলাই সুন্দর। ছোট মানুষ তো যা দেখে তাই ভালো লাগে। আর আমার কাছে তো অলওয়েজ ফুল মানেই সুন্দর, সে যে ফুলই হোক না কেন। তো সাউদাকে এখানে বললাম তুমি এটা এটা নিতে পারো, এই দুইটা আমার কাছে ভালো লাগছে আর কি। তো ছোট মানুষ, ও আর কি বুঝবে, যা আমরা বলবো তাই। তো ওই দুইটাই ও নেয়। তো নেওয়া শেষ। এখন দেখি পাশে জনসভা বা শোকসভা কিছু একটা মেবি হবে, তো অনেক চেয়ার দেয়া। এখানে যারা আছে সবাই স্টুডেন্ট বা আশেপাশে যারা হতাশ হয়ে বসছে তারা। আরেকটা কথা, যারা আমাকে বলে আমি শুকনা কেন এত, তাদের উদ্দেশ্যে, ভাই আমি অনেক খাই। এই যে আজকে আমি আপনাদের খাবার দেখাচ্ছি যে আমি কত খাই, কিন্তু খাওয়া শেষেও আমি মোটা হই না, কি করার? এটা খাই সেটা খাই, আপনি শুধু দেখবেন যে আমি কত কিছু খাই, বাট মোটা হই না, কি আর করা। গরম গরম চা খাচ্ছি। আরে ভাই কোনোভাবে তো মোটা হব। সবাই মানে 100 বছর আগেও যারা আমাকে দেখছে তারাও জানে যে আমি মোটা না, তারপরেও আমাকে জিজ্ঞেস করে তুমি এত শুকাইছো কেমনে? আরে ভাই মাঝে মাঝে তো দুঃখে বলতে ইচ্ছা করে যে মাংসগুলো ফ্রিজে রাখছি যাতে নষ্ট না হয়ে যায়। আমাকে আর প্লিজ এটা জিজ্ঞেস করবেন না, আমি চিকনই, এখন আমি কি করব? কোনোভাবেই মোটা হয় না, খাইতে খাইতে এত খাবার পরেও মোটা হয় না। এখানে একটু পাট নিচ্ছিলাম আর কি, মজা করলাম, এমনি ভিডিও করছি। সাউদা আবার ফুলগুলা নিচে, ফুলগুলা না দেখালে হবে? ও বলে কি একটু ফুলগুলা দেখাও, ওর মাথার উপর দিয়ে আমি সব মানুষকেও দেখাই দিলাম। অনন্যা হতাশায় ভুগছিল, তাই আমি ওরেও একটু দেখাই দিলাম। আবার আমিও সাউদারে নিয়ে একটা ভিডিও করলাম, পরবর্তীতে আবার ছাড়বো বলে। যাই হোক, সবই মজা আর কি, ফান এভাবেই নিয়েন। তো আমরা জনসভার আশেপাশে বসে বসে ভাবছিলাম এই বাসায় যাই আর কি করবো, বাসায় কোনো কাজ নাই, কেউ নাই, আমরা মানুষ অল্প, তো চিন্তা ভাবনা ছাড়া এখানে বসে থাকি। তো আসলে সত্যি কথা বলতে বাইরে ঘুরতে খুব ভালো লাগে, ঘুরোঘুরি ব্যাপারটা আমার খুব মজার লাগে। আর আমার বাচ্চাও সেম হয়েছে, অনন্যাও সেম। তো এখানে আবারও খাওয়া দাওয়া, ওই যে বললাম কত খাই আপনার দেখবেন শুধু, বাট মোটা হয় না, কিচ্ছু করার নাই। এই যে ঝালমুড়ি খাচ্ছে দেখেন, সাউদাও খাচ্ছে, আমিও কিন্তু খাইছি, আমারটা হয়তো একটু পরে আসবে। আর হাতে দেখছেন ক্যালেন্ডার, ক্যালেন্ডারটা দিছে রেটিনা। আমি কিন্তু তাদের প্রমোশন করছি না, আসলে ভাইরাও এত কষ্ট করে কলেজের সামনে দাঁড়াই থেকে আমাদের দিছে, না বললে কেমন হয়, তাই বলে দিলাম।
যে ওনারা দিছে আর কি, সবাইকেই দিচ্ছে। জুলাইয়ের একটা মানে বাংলাদেশের পতাকা সহ জুলাইয়ের ব্যাপারটা দেওয়া আছে, জুলাই আগস্টের, ওইটা দেখে সাউদা খুব এক্সাইটেড হয়ে নিছে আর কি। এই যে আমি আবার খাচ্ছি, যারা বলেন খাই না আমি, তাদের উদ্দেশ্যে খাচ্ছি। যাই হোক, অবশেষে বিদায় বেলা, চলে যাচ্ছি, এখন বাসায় যাচ্ছি। তো বাসায় যাওয়ার আগে এই যে সাউদা বসে বসে ভিডিও করছে, সবগুলা ওই করছে, আমি এখন অ্যাড করে দিলাম। তো যাই হোক, সারাদিনটা খুব ভালো কাটছে, অনেক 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 ভালো কাটছে, আমার অনেক ভালো লাগছে। আর এই যে সাউদার কিছু ফুটেজ, ও বসে বসে ভিডিও করছে। আসলে ও অনেক সুন্দর পিকও উঠাইতে পারে, প্রফেশনাল ফটোগ্রাফার হবে কিনা আল্লাহ জানে। যাই হোক, একটা ভালো মানুষ হলেই হবে, যাই করুক ভবিষ্যতে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এবং সাউদার জন্য, আমাদের সবার জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর আপনারাও ভালো থাকেন, আমিও দোয়া করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।